স্কুলের ঘণ্টা বেজে গেছে, সবাই টিফিন খেতে ব্যস্ত। রিফাত নিজের টিফিন খুলে দেখে মায়ের বানানো তার প্রিয় খিচুড়ি। খুশি মনে খেতে বসে। এমন সময় পাশের বন্ধুর দিকে চোখ পড়ে। সোহান চুপ করে বসে আছে। রিফাত জিজ্ঞেস করে, টিফিন আনিসনি? সোহান মাথা নিচু করে বলে, আজ মা বানাতে পারেনি। এক মুহূর্ত না ভেবে রিফাত নিজের টিফিন তার দিকে এগিয়ে দেয়। আয়, ভাগ করে খাই। দুজনের খিচুড়ি, দুজনের খুশি। সোহানের চোখে পানি। সে হেসে বলে, তোর অর্ধেক টিফিন, আমার পুরো খুশি। দুজন মিলে ছোট্ট একটা লাঞ্চ ভাগ করে নিলেও সেই মুহূর্তটা হয়ে উঠল দিনটার সবচেয়ে বড় আনন্দ। শিক্ষা: সত্যিকারের আনন্দ আসে ভাগ করে নেওয়ায়। এরকম মজার ও শিক্ষামূলক কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি পেজ থেকে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।